আমাদের স্কুল জীবনের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক হচ্ছে ক্যারিয়ার গড়ার প্রথম ধাপ কিংবা প্রথম সিঁড়ি এবং দ্বিতীয় সিঁড়ি, তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন। আর গ্র্যাজুয়েশন কিন্তু সফলতার একটি মাইল ফলক, কিন্তু শুধুমাত্র সেটা কিন্তু শুরুয়াত, তারপরে একে একে ধাপ অতিক্রান্ত করতে হয় আমাদের। তবে বলতে হয় সেক্ষেত্রে এই ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে আমাদের কিন্তু ভবিষ্যতের দিশারি যদি হতে হয় তাহলে সঠিক অর্থে আমাদের প্রয়োজন সঠিক গাইডলাইন্স, সঙ্গে সঠিক দক্ষতা। আর সেক্ষেত্রে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি কিন্তু তার এক সেই মাইল ফলক বলা চলে। শুভ সন্ধ্যা সকলকে জানাই নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত, এবং সঙ্গে রয়েছে আমি শতাব্দী, এবং আমার সাথে আজ রয়েছে দুজন বিশেষ অতিথি, তাদের সঙ্গে কথা বলবো। শুরুতেই আমার সঙ্গে রয়েছেন doctor Animesh Bhattacharya, department of কমার্সের ইনচার্জ, আমার বাদিকে রয়েছেন, এবং সঙ্গে আমার ডান দিকে রয়েছেন doctor Priyanka Bhowmik, department of ইকোনমিকের in-charge. আপনাকেও জানাই নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে স্বাগত উভয়কেই। এবং শুরুতে আজকে এই যে আলোচনা, আমরা বলতে পারি আজকে একটা ক্যারিয়ার গাইডেন্স হতে পারে যারা আমাদের দর্শক বন্ধুরা দেখছেন, তো সেক্ষেত্রে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি কেন সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা সেটাকে বেছে নেবে, সেই প্রসঙ্গতে আপনার কাছে যাব।
Thank you. তার আগে আমি একটু টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি এবং তার টেকনো ইন্ডিয়া গ্রুপের ব্যাপারে একটু বলতে চাই। ত্রিপুরাতে টেকনো ইন্ডিয়া গ্রুপ গত বারো বছর ধরে ধরে শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছে। এখন টেকনো ইন্ডিয়া গ্রুপের দুটো এডুকেশন ইনস্টিটিউট আছে। টেকনো ইন্ডিয়া ইঞ্জিনিয়ারিং কলেজ, ওরা অফার করে engineering degrees, and Techno India University Tripura. Under Techno India University Tripura আমাদের আটটা স্কুল আছে। তার মধ্যে School of Natural Science, School of Commerce Management Economics, Humanities Social Science, Engineering Architecture, School of Law, School of Agriculture, School of Fisheries হলো prominent schools. Techno India University two thousand twenty three থেকে অপারেট করা শুরু করলো। এখন we have around thousand plus students. আর আমরা মাস্টার ডিগ্রি গত বছর থেকে স্টার্ট করেছি। আমাদের পাঁচটা স্কুলের আন্ডারে মাস্টার ডিগ্রি দেওয়া হচ্ছে। স্কুল অফ ন্যাচারাল সায়েন্সের আন্ডারে M S C Physics, M S C Chemistry, M S C Mathematics, M S C Statistics, M S C Biotechnology, M S C Microbiology, M S C Geography and Disaster Management master degree আছে। School of commerce management ইকোনমিক্সের আন্ডারে আছে এমবিএ, এমকম, এম এ এবং M A M S C Economics. M B A এর মধ্যে আমরা তিনটি স্পেশালাইজেশন দিয়ে থাকি, এইচআর, মার্কেটিং এবং ফিনান্স। স্কুল অফ ল এর আন্ডারে আমরা এলএলএম খুলেছি, আমাদের এবারে সাড়া খুব ভালো এলএলএম কোর্সে। School of Humanities and Social সায়েন্সেসের আন্ডারেও অনেকগুলো মাস্টার ডিগ্রি কোর্সেস আছে, M A English, M A Psychology, M A Journalism and Mass Communication, M A Political Leadership and Governance, M A History, M A Sociology, M A Education, M A in Rural Studies.
hmm
R School of Engineering R Architecture আন্ডারে এমসিএ হলো প্রমিনেন্ট মাস্টার ডিগ্রি। আমরা ডিপ্লোমা অ্যান্ড সার্টিফিকেট কোর্সও দিয়ে থাকি। এখন চলছে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যান্ড এগ্রিকালচারাল সায়েন্সেসের আন্ডারে one year P G diploma course. এই হলো আমাদের পিজি প্রোগ্রামসের একটা স্ন্যাপশট। আমরা পাঁচটা স্কলারশিপ দিয়ে থাকি, পাঁচ রকমের স্কলারশিপ। এটার মধ্যে প্রমিনেন্ট স্কলারশিপ হলো স্বামী বিবেকানন্দ মেরিট স্কলারশিপ। এটার মধ্যে আমরা টিউশন ফি ওয়েভার অপশন দিই বা ফেসিলিটি দিই। স্টুডেন্টসরা যারা গ্র্যাজুয়েশনে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট পেয়েছে, ওরা twenty five percent tuition fee waive পায়। সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যারা পার্সেন্টেজ আছে, ওরা fifty percent tuition fee waive পায় এবং seventy five percent and above যারা আছে, ওরা hundred percent tuition fee waive পায়। এছাড়াও আমাদের চারটা অন্য স্কলারশিপও আছে। পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ আছে for S T, S C and O B C students. N A C merit scholarship আছে বা এনইসি মেরিট স্কলারশিপও বলা হয়। ধ্যানচাঁদ স্কলারশিপ আছে, জেনারেলি এটা এক্সট্রাঅর্ডিনারি কন্ট্রিবিউশন যারা করে স্পোর্টসে, ওদেরকে দেওয়া হয়। সচিন দেববর্মন স্কলারশিপ আছে, generally singing, dancing, drama, visual আর্টসে দেওয়া হয়। আমাদের আছে merit cum means scholarship, Chancellor merit cum means scholarship আর টিআইজি স্কলারশিপ স্কিম। তো এ হলো আমাদের স্কলারশিপের ব্যাপারে। আমরা এখন ফোকাস করতে চাই School of Commerce, Management and Economics কিরকম মাস্টার ডিগ্রি দিচ্ছে, কি মাস্টার ডিগ্রি দিচ্ছে এবং ওর কাঠামো বা স্ট্রাকচারটা কিরকম।
কাঠামো, হ্যাঁ।
এখন আমরা তিনটা মাস্টার ডিগ্রি অফার করছি। এমবিএ হলো প্রমিনেন্ট ডিগ্রি, তারপর এমকম আছে এবং M A M A M S C economics আছে। এমবিএ এর মধ্যে আমরা আপাতত লাস্ট দু বছর ধরে ভালো সাড়া দেখছি। আমাদের একটা ব্যাচ বেরিয়ে গেছে। ব্যাচের around fifty percent students higher education pursue করছে, বিভিন্ন হায়ার এডুকেশন ইনস্টিটিউটে পিএইচডি করছে ওরা। একজন কয়েকজন স্টুডেন্ট আমাদেরও আন্ডারে পিএইচডি ওরা ভর্তি হয়েছে। আমার আমরা প্লেসমেন্টও এবার ভালো সাড়া দিয়েছে প্লেসমেন্ট এজেন্সিস। আমরা ভালো প্লেসমেন্ট দিতে সক্ষম হয়েছি এবং আমরা লুক ফরওয়ার্ড করছি কি আরো ভালো প্লেসমেন্ট দিতে পারবো। আমাদের টিপিও বা ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট অফিসারও নিযুক্ত হচ্ছে খুব তাড়াতাড়ি। আর আর কারিকুলাম বলতে বা মডিউল স্ট্রাকচার বলতে আমাদের মাস্টার ডিগ্রি চার সেমিস্টারের হয়। চার সেমিস্টারের মধ্যে প্রথম ফার্স্ট ইয়ার এমবিএ যদি পড়ে তো জেনারেল ম্যানেজমেন্ট শিখবে, মার্কেটিং ম্যানেজমেন্ট হতে পারে, principle and practice of management হতে পারে, স্ট্যাটিস্টিক্স ফর ম্যানেজার্স হতে পারে, অ্যাকাউন্টিং ফর ম্যানেজার্স, এগুলি সাবজেক্টস থাকবে ফার্স্ট সেমিস্টারে অ্যান্ড সেকেন্ড সেমিস্টারে। আর third fourth semester generally discipline specific electives ওরা পড়ে, স্পেশালাইজেশন। যদি যারা এইচআর পড়বে এইচআর স্পেশালাইজেশন সাবজেক্ট থাকবে, যারা মার্কেটিং পড়বে মার্কেটিং স্পেশালাইজেশন সাবজেক্ট থাকবে, সেলস প্রমোশন ইত্যাদি।
যে নতুন কোর্সগুলি চালু করা হয়েছে সেক্ষেত্রে মূল উদ্দেশ্য কি হতে পারে?
দেখুন, নতুন কোর্সের উদ্দেশ্য হলো কি আনক্যাটার্ড মার্কেটকে ক্যাটার করা।
হুম
আমাদের সোসাইটি আর দুনিয়া দিন দিন চেঞ্জ হচ্ছে।
হুম
লাস্ট তিন বছরের মধ্যে আমরা দেখেছি কি এআই অনেকটাই আপনার বলুন এডুকেশন বলুন, হেলথ সেক্টর বলুন, বা আপনি ইন্ডাস্ট্রিয়াল আদার ইন্ডাস্ট্রিজ বলুন, সিগনিফিক্যান্টলি চেঞ্জ করেছে। নতুন কোর্সের মাধ্যমে আমরা চেষ্টা করি কি ওই গ্যাপটা, ট্রেডিশনাল এডুকেশন এবং মডার্ন এডুকেশনের মধ্যে যে গ্যাপটা থাকে ওইটা ফুলফিল করার জন্য। তো আমাদের প্রত্যেকটা কোর্সই আমরা চেষ্টা করছি কি মডার্ন এবং প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচের সাথে আমরা কারিকুলামটা ডিজাইন করি। আর আমি ফোকাস করতে চাই এনইপি টোয়েন্টি টোয়েন্টির মধ্যে নিউ এডুকেশন পলিসির বা ন্যাশনাল এডুকেশন পলিসির ভিত্তিতে আমরা এই কোর্স স্ট্রাকচারগুলি বানিয়েছি, যেটার মধ্যে স্টুডেন্টসরা প্রত্যেকটা মাস্টার ডিগ্রির মধ্যে কোর্স পড়বে, এবিলিটি এনহান্সমেন্ট কোর্স পড়বে, স্কিল বেসড কোর্সেস পড়বে, ভ্যালু অ্যাডেড কোর্সেস পড়বে এবং ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ তো আছে। তো এই হলো মূল কাঠামো আমাদের প্রত্যেকটা মাস্টার ডিগ্রি। আমরা যদি এমকমে আসি, এমবিএ তিনটা আমি বলেছি, তিনটা স্পেশালাইজেশন আছে। আমি যদি এমকমে আসি তাহলে এমকমও এগেইন চারটা সেমিস্টারের কোর্স, দু বছরের কোর্স। জেনারেলি আমরা অ্যাকাউন্টিং অ্যান্ড ফিনান্সের এবং ট্যাক্সেশনের মধ্যে ফোকাস করি এমকমের মধ্যে। এবং আমরা যখন M M S C economics আসি, ম্যাডাম একটু ভালো ফোকাস করতে পারবে এটার ব্যাপারে, ম্যাডাম বলতে পারবে।
একেবারে। তবে যেহেতু আমার ডান দিকে আপনি রয়েছেন, আপনার সঙ্গে এবার কথা বলবো ডক্টর প্রিয়াঙ্কা ভৌমিক, আবারও জানিয়ে রাখছি ডিপার্টমেন্ট অফ ইকোনমিকের ইনচার্জ। এবং এই যে নতুন কোর্সগুলি চালু করা হয়েছে, বর্তমান শিক্ষার চাহিদার সঙ্গে সেগুলি কিভাবে সামঞ্জস্যপূর্ণ হবে, বিশেষ করে যারা পড়ুয়ারা রয়েছেন আগামী দিনে?
হ্যাঁ, ওটাই যেমন স্যার বললো যে এখন যেমন এআই এআই মার্কেটটা অনেকটাই গেইন করছে এআই।
হুম হ্যাঁ
হ্যাঁ, তো আমরা কি করছি, প্রত্যেকটা সাবজেক্ট যাতে মার্কেটের সাথে নিউ ধর ট্রেন্ডের সাথে মিলিয়ে কিভাবে ট্রেডিশন আর মডার্নের একটা যে গ্যাপ রয়ে গেছে ওটাকে মানে কি বলবো ইরেজ করা যায়, ওটাই চেষ্টা করছি আমরা সাবজেক্টে, আমাদের প্রত্যেকটা সাবজেক্টের থ্রুতে।
হুম
লাইক যদি যদি আমি এম এ ইকোনমিক্স বা এমএসসি ইকোনমিক্সের কথা বলি, এমএসসি এম এ ইকোনমিক্সে আমরা ধরুন কোর্স সাবজেক্টের সাথে সাথে, কোর্স সাবজেক্ট মানে ট্র্যাডিশনাল যেটা হচ্ছে আমরা আগে যেগুলি পড়ে এসেছি বা মূলত সাবজেক্ট বেস যেটা হচ্ছে, ওটার সাথে সাথে আমরা মাল্টি ডিসিপ্লিনারি কিছু সাবজেক্ট হচ্ছে যেগুলি হচ্ছে কম্পিউটার বেসড হতে পারে, ওদের ইচ্ছে, মানে ওরা মাল্টি ডিসিপ্লিনারি কেউ ল থেকেও কোনো সাবজেক্ট নিতে পারে, ধরুন কেউ এবার কম্পিউটার সায়েন্স থেকে নিতে পারে, এআই শিখতে পারে, যেমন আমাদের একটা কোডিং ক্লাব আছে, পাইথন এক্সেট্রা, ওগুলি শিখতে পারে, যেগুলি M A M A economics বা ইকোনমিক্সের সাথে খুব দরকার।
হুম হুম হুম
যেমন এখনের দিনে ডেটা অ্যানালাইসিস, ডেটা অ্যানালাইসিস একটা বিগ মার্কেট, ডেটা অ্যানালাইসিসও যাতে ইকোনমিক্স শেখার সাথে সাথে ডেটা অ্যানালাইসিসটাও যাতে শেখে, এমনভাবে আমরা কোর্স কারিকুলামটা ডিজাইন করে নিয়েছি, যাতে ধরুন পড়াশোনার, ধরুন আমি পড়েছি বা আপনারা সবাই পড়াশোনার মেয়ে নিয়ে কি যে যে মানে কিছু একটা মানে লাইভলিহুড, লাইভলিহুডটা মানে ইনকাম জেনারেট করা, তো আমরা চেষ্টা করছি যাতে আমাদের স্টুডেন্টগুলো ওটা নিয়ে না ভাবতে হয়, মানে আফটার কমপ্লিট মানে গ্রেড মাস্টার ডিগ্রি হোক বা গ্রাজুয়েশন হোক কমপ্লিট করে যাতে এখনের যে ট্রেন্ড, মার্কেট ট্রেন্ড, ওটা ওটার সাথে যাতে মিশে মানে ওরা কিছু করতে পারে বা নিজেই ধরুন নিজের একটা কোন
হুম হুম তবে সেক্ষেত্রে শিক্ষার্থীরা কিভাবে তাদের দক্ষতা অর্জন করতে পারবে?
ওটাই দক্ষতা অর্জন। যেমন ধরুন আমি বললাম যে কম্পিউটার যেটা এআই বলছি সেটা, তারপর বলুন যেমন এখন হচ্ছে কি এখনের দিনে একটা খুব ইয়ে হয়, আমরা যারা ধরুন আমাদের ম্যাক্সিমাম যেমন Tripura rural area, maximum area rural area, rural area থেকে যেসব স্টুডেন্টরা আসছে, ধরুন আমরা কমিউনিকেশনটা অত ভালো না, ঠিক আছে, ধরুন আমরা খুব মানে একটা জড়তা থাকছে যে কমিউনিকেশন গ্যাপ থেকে যাচ্ছে, ইংলিশে কমিউনিকেট করতে পারছে না, তখন হচ্ছে কি অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স বলে একটা কোর্স আছে যেটা এনইপিতে ইনক্লুড করা হয়েছে।
হুম হুম হুম
তো ওই কোর্সের থ্রুতে আমরা কমিউনিকেশন বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজ শেখানো হচ্ছে, যাতে ফার্দার মডার্ন মার্কেটে যাতে ওরা অ্যাবজর্ব হয়ে যায়। যেমন ধরুন জার্মান শেখানো হচ্ছে, ফ্রান্স শেখানো হচ্ছে, ইংলিশের উপরে কমিউনিকেশন, বেসিক কমিউনিকেশনের উপরে জোর দেওয়া হচ্ছে। ওইসব জিনিস আমরা লক্ষ্য রেখে মানে স্টুডেন্টদের সাথে এগিয়ে চলছি।
তবে এই পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা আরো সুযোগ সুবিধা চায়, সেক্ষেত্রে তারা মানে ইন্টার্নশিপ ধরুন বা অন্যান্য গবেষণামূলক বিষয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবগুলো স্টুডেন্টই এখন যেমন আমাদের ইন্টার্নশিপ চলছে, স্মার্ট সিটিতে চলছে, এনএইচএম এ চলছে।
হুম
হ্যাঁ, আমাদের একটা ভালো একটা স্পেশালাইজেশন আছে এমবিএ তে, যেটা হচ্ছে Hospital and health care management. ওটা এখনো যেমন হেলথ সেক্টরটা খুব ব্লুমিং সেক্টর, ওটাতে মানে লাইক ওটা কি বেসিক্যালি জিনিসটা কি, এমবিএ তে কেন why specialization in health and hospital care management, ওটা কি হয়, অফিসে যেমন ম্যানেজমেন্ট দরকার, বিভিন্ন কোম্পানিতে ম্যানেজমেন্ট দরকার, এখন যেমন হেলথ সেক্টরটা একটা বুমিং, ওখানেও একটা ম্যানেজমেন্টের দরকার আছে।
হুম হুম
যেমন ধরুন ডাক্তার নার্সরা তো ওরা তো মেডিকেল স্টাফ, মেডিকেল যেই মানে হিউম্যান ক্যাপিটাল আছে মেডিকেলে, ওরা তো আর ম্যানেজমেন্টটা করবে না। এমন আমরা মানে এমবিএ করার পরে ওই স্পেসিফিক জোনে ওরা ধরুন হসপিটাল ম্যানেজমেন্টটা করতে পারে। ধরুন কোনো পেশেন্ট এসেছে, ওর দেখে বা ওর প্রেসক্রিপশন বা অন্য অন্য কিছু দেখে ওরা সাজেস্ট করতে পারবে যে আপনি কি কি এটা এটা করতে পারেন বা আমাদের এটা এটা আছে, দেখা ক্যাটালগটা দেখাতে পারবে, বুঝতে মানে বেসিক্যালি ফার্স্ট স্টার্টিং এ ওরা পেশেন্টকে একটা রাস্তা দেখিয়ে দেবে।
হুম
তারপর ধরুন ওরা এবার বিভিন্ন ডাক্তার মেডিকেল টার্ম যেটা পর থেকে শুরু হবে আর কি। তারপর এটা একটা আমাদের একটা বিশেষ একটা মানে কি বলবো স্ট্রং পয়েন্ট আমাদের এমবিএ, যে একটা স্পেশালাইজেশন দিচ্ছি যেটা হচ্ছে hospital and health care management. তারপর বাকি তো আছেই, এইচআর আছে, ফিনান্স আছে, অল ওটা তো আছে।
একদম একদম।
তারপর আর কি আমাদের যেমন স্টুডেন্টদের হোস্টেল ফ্যাসিলিটি আছে, আর বাস ফ্যাসিলিটি আছে, তারপর বিভিন্ন রকম, হ্যাঁ আমাদের এখন একটা অ্যাডভেঞ্চার ক্লাব খুলেছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপর অবভিয়াসলি সব ইউনিভার্সিটিতে যেমন খেলাধুলার একটা সুযোগ আছে, বিভিন্ন রকম আমরা
মানে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি তাদের মাইন্ড ফ্রেশের ব্যাপারটাকেও এবার রাখা হচ্ছে।
ইয়েস মাইন্ড ফ্রেশের ব্যাপারটাও আমরা দেখে নিচ্ছি, যাতে ধরুন এখনের যেমন মেন্টাল হেলথটাও খুব দরকার, তাই আমরা বিভিন্ন রকম ক্লাব, এন্টারটেইনমেন্ট, যেমন এই এনইপি বা আমাদের যেমন এমবিএ বা ধরুন বিবিএ বা কম্পিউটার সায়েন্স, ওটা এআইসিটি অ্যাপ্রুভ, ঠিক আছে।
হুম, একদম।
তো এখন কিছুদিন ধরে, কিছুদিন আগে আমাদের ইন্ডাকশন প্রোগ্রাম ছিল ইউজিসি অ্যান্ড এআইসিটি অ্যাপ্রুভ, দীক্ষা আরম্ভ, ওটা টোয়েন্টি ওয়ান ডেজ ধরে চলেছে। ওখানে মানে বিভিন্ন রকম মানে পার্সোনাল মানে বিশেষ বিশেষ গেস্ট এসেছে, বিভিন্ন রকম আমাদের যেমন ওদের মাইন্ড ফ্রেশের জন্য ড্রামা ক্লাব হয়েছে, ড্রামা ওদের শেখানো হয়েছে, ফটোগ্রাফি ওয়ার্কশপ হয়েছে, বিভিন্ন রকম ওয়ার্কশপ হয়েছে।
হুম,
ও মানে আমাদের স্টুডেন্টদের যাতে পড়াশোনার সাথে সাথে অন্য সাইডেও ডেভেলপমেন্ট হয়, দক্ষতা অর্জন, ওটাও আমাদের দেখা হচ্ছে।
অন্য কিছুতে যেন দক্ষতা অর্জন করতে পারে, এটাই। অর্থাৎ Techno India University কিন্তু অনেক রকমের সুযোগ প্রদান করছে এবং হয়তো এই মুহূর্তে আপনার কাছে যাব, এই যে এত রকমের সুযোগ সুবিধা দিচ্ছে Techno India University, সেক্ষেত্রে অনেকের আগ্রহ জাগতে পারে যে হয়তোবা এটা আমাদের কাছে সুবর্ণ সুযোগ হতে পারে। সেই প্রোগ্রামগুলো কিংবা সেক্ষেত্রে ভর্তির প্রক্রিয়াটা কেমন হবে যদি একটু বলেন তাদের উদ্দেশ্যে।
আমাদের সিটি অফিস আছে
হুম
করোনা সময়তে স্টুডেন্টসরা যারা ভর্তি হতে চায়, অভিভাবকরা যারা নিজের ছেলে মেয়েকে ভর্তি করাতে চান, আপনারা সিটি অফিসে আসতে পারেন।
হুম
আমাদের ক্যাম্পাস হলো মহেশখোলাতে। এখানে দুটো বিল্ডিং এখন নবনির্মিত অবস্থায় আছে।
হুম
এবং state of the art facility আছে। যারা আসবেন ওরা দেখতে পারবেন, ইনফ্রাস্ট্রাকচার দারুণ। আমাদের সিএসসি ডিপার্টমেন্ট আছে, ওদের ল্যাবস আছে, অ্যাম্পল অ্যামাউন্ট অফ ল্যাবস। আমাদের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট আছে, ওদের ল্যাবস আছে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট আছে, ওদের ল্যাবস আছে, অ্যান্ড সব ফাংশনাল ল্যাবস। আর আমি একটু ফোকাস করতে চাই এমবিএ এবং এমকম কোর্সগুলিতে বা এম এ এমএসসি ইকোনমিক্সে। কেন করবে ওরা এমবিএ বা M M M S C economics বা এমকম?
কেন M A, হ্যাঁ,
দেখুন, এগুলি হলো ট্রেড বা কমার্স ওরিয়েন্টেড কোর্স। তার মানে কি ওদের চাকরি ট্রেডে বা ইন্ডাস্ট্রিতে বা কিছু কোনো অর্গানাইজেশনে ওরা কাজ করবে। কিন্তু আপনি যদি দেখেন ত্রিপুরাতে লাস্ট কিছু বছর ধরে Tripura is growing as a education hub. অনেক ইনস্টিটিউট খুলছে যারা টিচার চায়, যেখানে ভালো টিচার এডুকেশন দেন।
হুম,
তো টু বিকাম এ টিচার, একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে বা একজন স্কুলের টিচার হতে গেলে মাস্টার ডিগ্রি is important, ঠিক আছে? মাস্টার ডিগ্রি পরে পরে বিএড করা হয়। তো ইন this case M B A করলে একটা ছেলে বা একটা মেয়ে এমবিএ তে প্রফেসর হতে পারে, অফকোর্স নেট এবং পিএইচডি দরকার। এমকম করলে একটা ছেলে বা একটা মেয়ে কমার্সের প্রফেসর হতে পারে, এবং এম এমএসসি ইকোনমিক্স করলে ইকোনমিক্স ডিপার্টমেন্টেও অধ্যাপক হতে পারে। তো মানে from that point of view also, মানে চাকরির দিক দিয়ে সেরে এখানে কিন্তু একটা গ্যাপটা ফিল করছি।
মানে কর্মসংস্থানের সুযোগ হতে পারে সেক্ষেত্রে ডিগ্রি অর্জনের পর।
রাইট রাইট রাইট। তারপর আমি বলতে চাই কি আমাদের সাবজেক্টস আমরা যদি দেখি, আমাদের সাবজেক্ট এরকম ভাবে design as per N E P design, আমরা চেষ্টা করছি কি এখন যে মার্কেট গ্যাপটা আছে এই মার্কেট গ্যাপটা আমরা যেন ফুলফিল করতে পারি।
হুম,
ইন্টার্নশিপ আমরা যখন দেই ফর এমকম স্টুডেন্ট, জেনারেলি আমরা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সার্টিফাইড চার্টার্ড অ্যাকাউন্টেন্টের আন্ডারেই ওরা ইন্টার্নশিপ করতে যাবে। একটা অ্যাকাউন্টিং ফার্মে ওরা ইন্টার্নশিপ করতে যাবে, তাকে ওরা অ্যাকাউন্টিং এবং ট্যাক্সেশন এবং অডিটিং ব্যাপারটা ওরা শিখতে পারে, দেখতে পারে। সিমিলারলি একজন MCom M B A student, whether H R or finance or marketing এর, ও একটা ইন্ডাস্ট্রি যাবে। এবার এবারে স্টুডেন্ট ওরা গেছে স্মার্ট সিটিতে, কিন্তু আমরা চেষ্টা করছি টাই আপ করার ক্যালকাটা বেসড বা গুয়াহাটি বেসড কোম্পানির সাথে, সো that আমরা আমাদের স্টুডেন্টরা যেন ওখানে গিয়ে ইন্টার্নশিপ করতে পারে।
আচ্ছা, তার মানে আন্তর্জাতিক পর্যায়ে কি তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকতে পারে?
হ্যাঁ, আমরা এমও আমরা আমাদের এমওইউ আছে ডিফারেন্ট এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে, ফরেন এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে, এবং এক্সচেঞ্জ প্রোগ্রামও ওই এমওর মধ্যে পড়ে। হ্যাঁ, যদি স্টুডেন্টরা চায়, they can go for exchange program also.
এক্ষেত্রে আরো একটি প্রশ্ন রাখবো আপনার কাছে, যেহেতু এত সুযোগ এবং পাশাপাশি ছাত্রছাত্রীদের একটা ইচ্ছে থাকে যে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটিতে ভর্তি হবে, সেক্ষেত্রে অনেকটা তাদের চিন্তা ভাবনা করতে হয় যে আমাদের খরচটা কেমন পড়বে, আমাদের ফিটা কিভাবে আমরা দেবো, কিভাবে করা যায়, এই বিষয়টা নিয়ে যদি একটু তুলে ধরেন যে
ওকে, আমি আগেই বলেছিলাম কি we offer, আমরা স্কলারশিপ অফার করছি, স্পেশালি মাস্টার ডিগ্রির মধ্যে ওই স্কলারশিপটা প্রমিনেন্ট।
স্কলারশিপ। হুম,
আর আর ফিস পয়েন্ট অফ ভিউ দেখতে গেলে আপনি ফিসের জন্য you have to visit the office and you have to visit the city center, city office, এটার ব্যাপারে জানার জন্য।
এইটাই একেবারে। আমি এই মুহূর্তে আপনার কাছে যাবো আরো আরো একবার। আর সেক্ষেত্রে ইকোনমিকের ক্ষেত্রে যদি দেখতে হয় তাহলে তারা ডিগ্রি অর্জনের পর কি কিভাবে কর্মসংস্থানের সুযোগটা খুঁজে পাবে যদি একটু বলেন।
হ্যাঁ, স্যার যেমন বলেছে যে মাস্টার ডিগ্রি শেষ হওয়ার পরে একাডেমিক কেরিয়ার বলতে একটা জিনিস মানে টিচার হওয়া বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া একটা দিক আছে। আর আমি বলবো হ্যাঁ, এটা তো একটা আছে। আর একটা হচ্ছে কি, এখন ত্রিপুরাতে যেমন যদি এমবিএও করে বা এমকমও করে বা এমএসসি বা এমএ ইকোনমিক্সও পড়ছে স্টুডেন্ট, একজন স্টুডেন্ট কিন্তু রেডি হচ্ছে। ধরুন ত্রিপুরাতে যেমন এখন অনেক ধরনের প্রজেক্ট আসছে, বিভিন্ন রকম, ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট বলতে পারুন, ইউনিসেফের প্রজেক্ট, এনএইচএম এর আন্ডারে অনেকগুলো প্রজেক্ট চলছে, টিআরএলএম এর প্রজেক্ট চলছে, অনেক ধরনের প্রজেক্ট আসছে।
হুম হুম
ওই প্রজেক্টের আন্ডারে কিন্তু এই এমবিএ বা এমকম বা এমএ ইকোনমিক্সের স্টুডেন্টরা মানে জব ওরিয়েন্টেড বা জব করতে পারে ওরা, because ওদের ওই ওই সব প্রজেক্টের যেই সব ধরনের মানে ধরুন স্কিল দরকার, এগুলি রেডি হয়ে যায় এই আমাদের স্টুডেন্টগুলো, মানে এই এই সাবজেক্টগুলো পড়লে।
হুম হুম
তাই মানে সরকারি চাকরি পাচ্ছি না, কিন্তু এটা শুধু সরকারি চাকরি না, এই সাবজেক্টগুলো কিন্তু এত কেরিয়ার ওরিয়েন্টেড থাকে যে বিভিন্ন রকম প্রজেক্টে বিভিন্ন ভালো পজিশনে জব করার জন্য ওরা রেডি হয়ে যায়।
হুম আচ্ছা, তবে সেক্ষেত্রে এই প্রোগ্রামগুলো যে দেওয়া হচ্ছে তাদের ক্ষেত্রে পাঠ্যক্রমটা কেমন থাকছে, এটার মধ্যে নতুনত্ব কি কিছু অ্যাড হয়েছে?
ওই তো হ্যাঁ, অবভিয়াসলি নতুনত্ব হচ্ছে, যে যেহেতু আমরা বলছি বারবার যে এনইপি মানে এনইপি টোয়েন্টি টোয়েন্টি চলছে আমাদের ইউনিভার্সিটিতে, তো এনইপি টোয়েন্টি টোয়েন্টি মানে কিন্তু ট্রেডিশনাল নলেজের সাথে মডার্ন কিছু, মানে মডার্ন নলেজটাকে মানে একসাথে করা। মানে হচ্ছে কি যে বারবার বলা হচ্ছে যে মার্কেট গ্যাপ, মার্কেট মানে কি স্কিল ওরিয়েন্টেশন। আমরা কি জানছি যে ত্রিপুরাতে কিন্তু সবসময় মাস্টার ডিগ্রি বলুন কি গ্রাজুয়েশন বলুন, মানে শিক্ষার একটা ভালো হার আছে, লিটারেসি রেটটা ভালোই ছিল, কিন্তু what about the job, job oriented কেমন ছিল?
স্কিল ওরিয়েন্টেড হ্যাঁ রয়েছে। হুম, জব ওরিয়েন্টেড।
এখন এটাই লক্ষ্য যে শিক্ষার হারের সাথে সাথে আনএমপ্লয়মেন্টের যে প্রবলেমটা ওটা যাতে চলে যায়, মানে স্কিল বেসড পড়াশোনা এখন, এটাই হচ্ছে আমাদের মূল এইম।
একেবারে আরো একটি প্রশ্ন রাখবো, এই সেক্ষেত্রে শিক্ষক কিংবা শিক্ষকদের দক্ষতা পাশাপাশি তাদের একটা অভিজ্ঞতার বিষয় নিয়ে যদি কিছু একটা বলেন।
অভিজ্ঞতা বলতে মানে আমার টেকনো ইন্ডিয়া দিয়েই মানে স্টুডেন্টের সাথে কাছে যাওয়া শুরু। তো বলবো কি হ্যাঁ আমরা পড়াচ্ছি, মানে স্টুডেন্টদের রেসপন্সও ভালো, ওদের মানে কি বলবো যে স্টুডেন্ট টিচারের, হ্যাঁ আমাদের একটা যেমন স্টুডেন্টের কাছে যাওয়ার জন্য একটা যেমন যেমন একটা মানে প্রোগ্রাম আছে মেন্টার মেন্টার মেন্টি, যে মানে কোনো আমরা হচ্ছি মেন্টার, আমাদের চার পাঁচটা স্টুডেন্ট মিলে মেন্টি হয়ে যাচ্ছে, তো হচ্ছে কি একটা গ্রুপ হয়ে যাচ্ছে। ওদের যে কোনো ধরনের প্রবলেম, ধরুন কোনো একটা ক্লাসে ওরা কিছু বুঝতে পারছে না, ওরা আমাদের সাথে এসে শেয়ার করতে পারবে। ধরুন কোনো ওদের পার্সোনাল প্রবলেমই হচ্ছে, হতেই পারে, আজকাল কলেজ গোয়িং বা ইউনিভার্সিটি গোয়িং স্টুডেন্টদের বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে, ওটাও আমাদের সাথে ওরা শেয়ার করতে পারবে। তো এই যে প্রোগ্রামগুলো মেন্টার মেন্টি বলুন, ওইসব অ্যাডভাইজার একটা থাকে আরেকটা জিনিস, ওটা অ্যাডভাইজারটা হচ্ছে কি আরেকটা ডিসিপ্লিনের স্যার হচ্ছে ওদের অ্যাডভাইজার।
হুম
মানে আমি ধরুন আমার স্টুডেন্টের মেন্টার হচ্ছি, বাট ধরুন আরেকটা ডিসিপ্লিনের স্যার হচ্ছে ওদের অ্যাডভাইজার, কারণ হয়তো আমার কাছে ওরা সব কথা খুলে নাও বলতে পারে, এই আমার সাবজেক্টেই ধরুন ওদের অসুবিধা হচ্ছে, তখন ওরা অ্যাডভাইজারের কাছে যাবে।
আচ্ছা, হুম
এইসব জিনিস নিয়ে কিন্তু আমাদের একটা টিচার আর স্টুডেন্টের কিন্তু একটা ভালো সম্পর্ক রেডি হয়ে যাচ্ছে।
একেবারেই। তবে সেক্ষেত্রে আরো একটি প্রশ্ন এবার আপনার কাছে রাখবো। বর্তমানে দেখা যাচ্ছে যে সেখানে তারা হাতে কলমে কিছু করার ক্ষেত্রে তারা অনলাইনটাকে বেশি প্রেফার করে কিংবা মোবাইলের মাধ্যমে সেক্ষেত্রে করে নেওয়া, এই কোর্সগুলি কি অনলাইনের মাধ্যমেও তারা পেতে পারেন?
হ্যাঁ, আমরা আমরা ইনস্টিটিউটে যারা স্টুডেন্ট আছে ওদেরকে আমরা অপশন দিই মুক্স কোর্স করার, ঠিক আছে? এই মুক্স কোর্সটা সোয়েমের থেকে হতে পারে, এনপিটিএল এর থেকে হতে পারে, বা আদার প্ল্যাটফর্ম আছে, অনলাইন মুক্স কোর্সের প্ল্যাটফর্ম আছে, এখান থেকে হতে পারে। Coursera, we are offering Coursera courses under Coursera also. আর আমরা শর্ট, আমাদের এই শর্ট কোর্সেসও আছে, আমাদের ফুল ফ্লেজেড ডিগ্রিসও আছে, bachelor degrees, masters degrees, P H D programs. এখন আমরা ডিস্টেন্স এডুকেশন দিচ্ছি না, অনলাইন এডুকেশন দিচ্ছি না, কিন্তু স্টুডেন্ট যখন রেগুলার কোর্সে ভর্তি হয় ওরা এডিশনাল ভ্যালু এডেড কোর্স হিসাবে মুক্স কোর্সেস পায়।
আচ্ছা, হুম আচ্ছা, তো সেক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য মানে কোনো বিশেষ কার্যক্রম কিংবা আগামী দিনে তাদের ক্ষেত্রে কি কি ইভেন্ট আনা হচ্ছে?
হুম আমরা প্রতি বছরই ফ্রেশার্স করি, তারপর ফেস্ট, কিছু ফেস্ট আছে ওটা থাকে। তারপর আর একটা ইউনিভার্সিটিতে প্রোগ্রাম চলতেই থাকে, every week there is a program. হ্যাঁ, এবং স্টুডেন্ট we encourage, আমরা এনকারেজ করি not only students, টিচাররাও, অভিভাবকরাও যেন পার্টিসিপেট করে। তো একটা আমাদের ইউনিভার্সিটি খুব হ্যাপেনিং ইউনিভার্সিটি, কাজ হয় সারা মাস, কিছু না কিছু ইনফরমেটিভ প্রোগ্রাম চলতেই থাকে।
আচ্ছা, তো ক্ষেত্রে যারা দর্শক বন্ধুরা রয়েছেন তাদের জন্য আরো একটি বিষয় বলে রাখা যে বর্তমান সময়ে কিন্তু Techno India University একটা ভরসার স্থান, একটা বিশ্বাসযোগ্য স্থান হিসেবে তাদেরকে তুলে ধরছে। শেষ প্রশ্ন আপনার কাছে রাখবো, যারা এই ক্ষেত্রে ভর্তি হতে ইচ্ছুক, আগ্রহ দেখাচ্ছেন, তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলবো যে ক্যাম্পাস ভিজিট করতে। যদি হয় কি হ্যাঁ সিটি অফিসে গেলাম, অফিসটা দেখলাম, বাট when যখন আমরা কোনো ক্যাম্পাস ভিজিট করতে যাই না, তখন কি হয় আমাদের বিভিন্ন রকম কোর্স, ক্লাস, লাইব্রেরি ওইসব দেখেও আমাদের একটা ইচ্ছে হয় যে হ্যাঁ এটা একটা নতুন কোর্স আছে, আমরা অ্যাডমিশন নিতে পারি, বা ক্যাম্পাসটা ভালো লাগলো আমাদের, ওটার জন্য আমরা অ্যাডমিশন নিতে পারি।
হুম,
তো আমি বলবো যে নতুন স্টুডেন্টরা বা অভিভাবকরা, তো আপনারা সবাই ক্যাম্পাসটা ভিজিট করুন, তাহলে হয়তো আপনাদের মানে আরো কিছু নতুন জানতে পারেন যেগুলো হয়তো আমরা এখন বলতে পারিনি।
একেবারে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সময় দেওয়ার জন্য। আমাদের আমার বাঁ পাশে ছিল ডক্টর অনিমেষ ভট্টাচার্য এবং ডান পাশে ডক্টর প্রিয়াঙ্কা ভৌমিক। আপনাকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং সঙ্গে যারা দর্শক বন্ধুরা এতক্ষণ ধরে আমাদের প্রোগ্রাম দেখছিলে কিংবা শুনছিলে তাদের জন্য কিন্তু বলে রাখি যে সফলতার মূল চাবিকাঠি হতে পারে Techno India University. তাই দেরি না করে প্রত্যেকেই যারা চাইছো যে একটা সঠিক নির্দেশনা হোক, একটা সঠিক দিশারি হোক, তাহলে অবশ্যই তাদের ক্যাম্পাসে যেতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। এবং পরবর্তী আপডেট অবশ্যই দেখার জন্য চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ততক্ষণ পর্যন্ত ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিচ্ছি।
Play.